আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি। এই ঘটনার শিক্ষাটা আসলে কি সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দিব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। একবার পাকিস্তানে একজন ব্যক্তি তার বাড়ির পাশে একটা গাছে কতগুলো পাখি পুষতেন। সে তার পাখিগুলোকে নিয়মিত খাবার দিতেন, যত্ন নিতেন এবং সেই সাথে কয়েকটা কথা শিখিয়ে রেখেছিলেন। সেই কথাগুলো ছিল এমন: শিকারি আয়েগা, জাল বিছায়েগা, দানা ডালেগা, ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, ফাঁদ পাতবে, খাবার দিবে, ফেসে যেও না। এই কথাগুলো সেই পাখিগুলো খুব ভালো করে আত্মস্থ করে নিয়েছিল, মুখস্থ ঠোঁটস্থ করে নিয়েছিল। সেই পাখিগুলো বারবার একই কথাই বলছিল, শিকারি আয়েগা, জাল বিছায়েগা, দানা ডালেগা, ফাঁসনা নেহি। এভাবে করে একদিন সেই পাখিগুলোকে শিকার করার জন্য কয়েকজন শিকারী আসলো। তারা এসে পাখির মুখ থেকে এই কথাগুলো শুনে একদম হতভম্ব হয়ে গেল। তারা সেই পাখিগুলোর কথা শুনে সেখান থেকেই চলে যায়। তারা চিন্তা করে, এই পাখিগুলো তো খুবই মারাত্মক, এই পাখিগুলোকে হয়তো শিকার করা আমাদের পক্ষে সম্ভব না। এই পাখিগুলোর যে মালিক, এই পাখিগুলোর মালিক পাখিগুলোকে খুবই কঠোরভাবে প্রশিক্ষণ দিয়ে রেখেছে, এই পাখিগুলোকে হয়তো আমাদের পক্ষে শিকার করা সম্ভব না। তার কিছুদিন পরে আবার একদল শিকারী পাখিগুলোকে শিকার করার জন্য আসলো। এসে পাখির মুখ থেকে এই কথাগুলো শুনে তারা চিন্তা করলো, এই পাখিগুলো যেই কথাগুলো বলছে সেই কথাগুলোর সত্যতা একবার যাচাই করে দেখা যাক, যে পাখিগুলো যেই কথাগুলো বলছে সেই অনুযায়ী কাজ তারা করে কিনা। তখন সেই শিকারীগুলো তাদের পরিকল্পনা মোতাবেক গাছটির সামনে ফাঁদ পাতলো, ফাঁদের উপর খাবার দিল এবং সেই পাখিগুলো তাদের মুখে ফুটানো বুলি নিয়ে সেই খাবারগুলো খাওয়ার জন্য আসলো, ফাঁদে পা দিল, ধরা পড়লো, শেষমেশ সব পাখিগুলোই মারা গেল। এর কারণ হলো সেই পাখিগুলো তাদের মুখ দিয়ে বলতো, শিকারি আয়েগা, জাল বিছায়েগা, দানা ডালেগা, ফাঁসনা নেহি। শিকারি আসবে, ফাঁদ পাতবে, খাবার দিবে, ফেসে যেও না। কিন্তু তারা তাদের এই কথার মর্মগুলো বুঝতো না। তারা মুখে কি বলছে সেটা তারা বুঝতো না, সেটা তারা উপলব্ধি করতে পারতো না, যার কারণে তাদের এমন পরিণতির শিকার হতে হয়েছে। সেই পাখিগুলোর এমন পরিণতি হয়েছে।
আমাদের সমাজে এমন অনেক মুসলিম রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকই, নামাজ পড়ার পাশাপাশি তারা বিভিন্ন পাপ কাজের সাথে সংশ্লিষ্ট। তারা সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, মানুষকে ঠকায় এবং বিভিন্ন ধরনের পাপ কাজ তারা আসলে করে থাকে। কারণ সেই মুসলিমগুলোর অবস্থা সেই পাখিগুলোর মতোই। তারা নামাজে সূরা কিরাত পড়ে ঠিকই, দোয়া দুরুদ পড়ে ঠিকই, কিন্তু সেই দোয়া দুরুদের কথাগুলো আসলে কি, বাণীগুলো আসলে কি, মর্মগুলো আসলে কি, এগুলো তারা বোঝে না। এগুলো না বোঝার কারণে আজকে তাদের এমন দশা। মানুষ নামাজ পড়ার পরেও বিভিন্ন পাপ কাজ করে থাকে। এই কারণে আমাদের সবার উচিত নিয়মিত আল কুরআন আল হাদিস বাংলা অর্থসহ এবং ব্যাখ্যাসহ নিয়মিত অধ্যয়ন করা। আমরা যদি আমাদের মৌলিক গ্রন্থ আল কুরআন নিয়মিত অর্থসহ ব্যাখ্যাসহ ভালো মতো অধ্যয়ন করি এবং সেই সাথে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হাদিসগুলো আমরা যদি বাংলাগুলো নিয়মিত অধ্যয়ন করি, তাহলে আমরা নামাজের যেই সূরা কিরাতের মর্ম, যেই দোয়াগুরু দোয়া দুরুদগুলো রয়েছে, সেই দোয়া দুরুদগুলোর মর্ম আমরা খুব সহজে বুঝতে পারবো এবং আমাদের দ্বারা আর কোনো পাপ কাজ সংঘটিত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত কুরআন এবং হাদিস বাংলা অর্থ এবং ব্যাখ্যা সহ নিয়মিত অধ্যয়ন করার তৌফিক দান করুক এবং কুরআন এবং হাদিসের বাণী সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। আমিন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনার পরিচিত সকল মানুষদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।